ক্লাস সিক্সের ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। লাস্ট যে ভিডিওটি করেছিলাম তোমাদের জন্য, সেখানে আমি বীজগাণিতিক চলরাশির ধারণা দিয়েছিলাম। আজকে আমি বীজগাণিতিক চলরাশির ওপরে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো করাবো। আর আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে যে বইটা রয়েছে গণিত প্রভা, ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা যে বইটি, সেখান থেকে অঙ্ক করাবো। কষে দেখি five point one, page number হচ্ছে সিক্সটি সেভেন। তোমরা আমার আগের ভিডিওটি নিশ্চয়ই দেখেছো, যদি কেউ না দেখে থাকো তাহলে বীজগাণিতিক চলরাশির উপরে যে ধারণা নিয়ে আমার আগের ভিডিওটি করেছি, ক্লাস সিক্সের প্লেলিস্টে আছে, ওখান থেকে তোমরা ওটা দেখে নিও। তাহলে আজকের ক্লাসটা করতে, আজকের ভিডিওটা বুঝতে তোমাদের সুবিধে হবে। তো চলো আমরা তাহলে শুরু করি। কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ানে একের অঙ্কগুলো আমি ওটা একটু পরে করাচ্ছি, আমি দুই থেকে প্রথমে করাচ্ছি। দুইয়ের অঙ্কটা কি বলেছে আমি তোমাদের বই থেকে পড়ে শোনাচ্ছি। আচ্ছা, অন্যান্য বোর্ডের ছেলেমেয়েরাও কিন্তু এই অঙ্কগুলো তোমরা দেখতে পারো, তাহলেও তোমাদের উপকার হবে। আচ্ছা, দু নম্বরের অঙ্কটা বলেছে আমি আমার দাদার থেকে চার বছরের ছোট। ক বছরের ছোট? দাদার থেকে চার বছরের ছোট। দাদার বয়স এক্স বছর হলে আমার বয়স দাদার বয়সের মধ্য দিয়ে লেখার চেষ্টা করি। অর্থাৎ দাদার বয়সকে কিছু একটা ধরে নিতে হবে, সেটার মধ্য দিয়ে তোমার বয়সটাকে তুমি লিখবে। তাহলে আমি কি লিখলাম? তাহলে আমরা ধরে নিলাম যে দাদার বয়স হচ্ছে এক্স বছর। এবার তোমার বয়স কত বলেছে? দাদার থেকে তুমি চার বছরের ছোট, তাহলে বয়সটা কি হবে? চার বছর কম হবে। তো দাদার বয়স এক্স হলে আমার বয়স, মানে তুমি করছো বলে অঙ্কটা, তাই আমার বয়স বলে লিখতে হলো। আমার বয়স ইকুয়াল টু হবে এক্স মাইনাস চার বছর। এখানে একটা ব্র্যাকেট আমাদের দিতে হবে, কেন বলো তো? এক্সের থেকে চার বিয়োগ করলে যত হবে তত বছর, সেই জন্য ব্র্যাকেটের ভেতরে কাজটা আমরা করে নিয়ে সেটাই হবে অত বছর। আর তুমি যদি শুধু এক্স মাইনাস ফোর বছর লিখতে, তাহলে বোঝাতো যে বছরটা শুধু চার বছরের পাশেই লেখা আছে, চারের পাশেই লেখা আছে। সেই জন্য তোমরা যখনই লিখবে এরকম একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখবে, কেমন? না হলে বোঝাবে এক্স মাইনাস চার বছর, আর এটা তা নয়, এক্স মাইনাস ফোর করলে যে সংখ্যাটা হয় তত বছর। এটা কিন্তু খুব ভালো করে বুঝে নিতে হবে, তাহলে বুঝতে পারলে অঙ্কটা। এবারে তিনের অঙ্কটা আমি বই থেকে পড়ে শোনাচ্ছি, এখানে আমি প্রশ্নগুলো লিখিনি। রফিকা বেগম আর আজমা খাতুন মালা তৈরি করছে। রফিকা বেগম যতগুলো মালা গাঁথলো, আজমা খাতুন তার থেকে ছটা মালা বেশি গাঁথলো। আজমা খাতুন কতগুলো গাঁথলো তার সংখ্যা জানার জন্য সহজ নিয়ম তৈরি করি। এখন আমরা আগের দিন চলরাশির ধারণা পড়াবার সময় দেখিয়েছিলাম যে সহজ নিয়ম তৈরি করার জন্য আমরা কিভাবে করি, তো এখানেও সেটা দেখিয়ে দিচ্ছি। আমরা ধরে নেব যে রফিকা বেগম এক্সটি মালা গেঁথেছে, কেননা এই অঙ্কটাতে আমাদের বলা নেই যে রফিকা বেগম কটা গেঁথেছে, কিন্তু আজমা খাতুন তার থেকে বেশি গেঁথেছে কটা না ছটা মালা, সেটা বলা আছে। এবার রফিকা বেগমকে ধরে নিয়ে কিছু একটা ধরে নিয়ে আজিমারটা বার করতে হবে, সেটাকেই আমরা বলবো একটা সহজ নিয়ম। তাহলে রফিকা যখনই যা মালা গাঁথবে, সে এক্সের জায়গায় যদি সে দশটা মালা গাঁথে তাহলে আমরা বুঝবো দশ যোগ ছয় আজিমা গেঁথেছে ষোলোটা, যদি সে বারোটা গাঁথে তাহলে হবে বারো যোগ ছয়, এইরকম। সেই জন্য এটাকে বলা হচ্ছে একটা সাধারণ নিয়ম বার করা। তো সেই নিয়মটা আমরা বার করলাম, আমরা লিখলাম যে মনে করি রফিকা এক্সটি মালা গেঁথেছে, আজিমা তার থেকে ছটা মালা বেশি গেঁথেছে, এটা অঙ্কে বলা আছে। তাহলে আজিমা কটা গাঁথবে? আজিমা গেঁথেছে এক্স প্লাস সিক্সটি মালা। ঠিক এইরকম চারের অঙ্কটা, আমাদের দোকানে অনেকগুলো মোম রঙের প্যাকেট আছে, যদি প্রতি প্যাকেটে বারোটা করে মোম রং থাকে তাহলে প্যাকেট না গুনে দোকানে মোট কতগুলো মোম রং আছে সেটা হিসাব করার সহজ নিয়ম খুঁজি। হ্যাঁ, তো আমরা কি করব, আমরা ধরে নেব, আমরা প্রথমে বলবো যে দোকানে এক্সটির মোম মোমের প্যাকেট আছে। আসলে আমাদের তো বলে দেয়নি যে দোকানে কটা মোমের প্যাকেট আছে, নিয়মটা বার করার জন্য কিন্তু প্রত্যেকটা প্যাকেটে যে বারোটা আছে সেটা বলে দিয়েছে, এবং কটা প্যাকেট আছে সেটা আমরা জানি না, পাল্টাতেই পারে। আজকে যে কটা প্যাকেট থাকলো কালকে কিছু খরচ হয়ে গেল, তাহলে ধরো আজকে যদি দশটা প্যাকেট থাকে কালকে হয়তো দুটো প্যাকেট কম রইলো, আজকে দুটো হয়তো বিক্রি হয়ে গেছে, তাহলে কালকে হবে আটটা, তাহলে সেই আটটা প্যাকেটে কটা মোম আছে এটা বার করার জন্য একটা নিয়ম বার করতে হবে, সেই নিয়মটাই আমরা বার করছি। তো সেই জন্য যেহেতু এই এখানে মোমের রঙের যে প্যাকেট, হ্যাঁ মোম ভর্তি যে প্যাকেট, মোম রঙের প্যাকেট, সেটা কিন্তু চলরাশি, সেটা পরিবর্তন হচ্ছে, কিন্তু প্রত্যেকটা প্যাকেটে কিন্তু বারোটাই থাকছে, এটা মাথায় রাখবে, প্রত্যেকটা প্যাকেটে বারোটা করে থাকে, তার কমও থাকে না বেশি থাকে। এখানে বারো কিন্তু ধ্রুবক রাশি, আর দোকানে মোট মোম রঙের প্যাকেটের সংখ্যাটা কিন্তু ধ্রুবক রাশি নয়, চলরাশি। অর্থাৎ আজকে যে কটা প্যাকেট আছে কালকে কটা বিক্রি হয়ে গিয়ে কমে যেতে পারে, তারপরের দিন আরও কটা বিক্রি হয়ে কমে গেল। তো সেই জন্য এক্সটাকে বলা হয় চলরাশি, তাই আমরা ধরে নিয়েছি দোকানে এক্সটি মোম রঙের প্যাকেট আছে। এখন তুমি বারবার বলতেই পারো যে বারবার এক্স ধরছি কেন, তুমি এক্স না ধরে কিন্তু Y Z P Q R S এগুলো যে কোনো ইংরেজি বর্ণমালার যে কোনো একটা কিছু আমরা ধরতে পারি। তো যাই হোক, তাহলে নিয়মটা কি হবে, যেহেতু প্রত্যেক প্যাকেটে বারোটা থাকে তাহলে এক্সট্রা করে প্যাকেট থাকলে হবে বারো ইন্টু এক্স, এটাই হলো নিয়ম, বারো এক্স। এই নিয়মটা থেকে এক্সের জায়গায় যে কোনো সংখ্যা বসালে আমরা বুঝতে পারবো ওই দিন দোকানে কটা মোম রং আছে, ঠিক আছে? ধরো বললো আজকে দোকানে এক্সের জায়গায় বললো যে আজকে দোকানে পাঁচটি মোম রঙের প্যাকেট আছে, তাই তুমি বলে দেবে কটা মোম রং আছে, বারো গুণ পাঁচ, এই ফর্মুলা থেকে, এই সূত্র থেকে পাঁচ বারো ষাট। আবার কেউ বলে না না এখানে ছটা প্যাকেট আছে, গুনতে ভুল হয়েছিল, ছটা প্যাকেট আছে, তাহলে ছটা প্যাকেট মানে প্রত্যেকটা প্যাকেটে তো বারো করে আছে, তাহলে বারো ইন্টু ছয়, তখন হয়ে যাবে বাহাত্তরটা। তো এইভাবে আমরা করব, সেই জন্য আমরা এই নিয়মগুলো, সাধারণ নিয়ম বার করেছি। এইবার পাঁচের অঙ্কটা কি বলেছে, আজ আমাদের স্কুলের অনুষ্ঠানে অনেকগুলো সারিতে আমরা বসেছি, প্রত্যেকটা সারিতে যদি পনেরো জন করে বসি তবে আজ আমরা মোট কতজন স্কুলের অনুষ্ঠানে বসেছি তাই হিসেব করার সহজ নিয়ম বার করি। এখানেও নিয়ম বার করতে হবে। আর স্কুলের অনুষ্ঠানে মোট কটা সারিতে বসেছি বলা নেই, তাই জন্য আমরা ধরে নেব অজ্ঞাত রাশি বা এটা চলরাশি হবে, আমরা এক্সটি সারিতে ধরলাম, তুমি চাইলে ওয়াইটি সারিও করতে পারো। এবার প্রত্যেকটি সারিতে কতজন করে আছে, পনেরো জন, তাহলে এক্সট্রা সারিতে মোট বসেছে পনেরো গুণ এক্স অর্থাৎ পনেরো এক্স, ঠিক আছে? এবার ছয়ের অঙ্কটা, পার্থ তীর্থ দুজনে পুকুরের পাড়ে বসে মাছ ধরছে, তীর্থ যতগুলো মাছ ধরলো পার্থ তার থেকে পাঁচটি মাছ বেশি ধরলো, পার্থ কতগুলি মাছ ধরলো তা তীর্থর ধরা মাছের সংখ্যা দিয়ে প্রকাশ করতে হবে। তাহলে আমরা ধরে নিচ্ছি যে তীর্থ মাছ ধরেছে এক্সটি, হ্যাঁ আমাদের এখানে বলা নেই যে কটা, তীর্থর ধরা মাছের সংখ্যা দিয়ে প্রকাশ করতে বলেছে পার্থরটা। তো আমরা তীর্থ মাছ ধরেছে এক্সটি ধরে নিলাম, পার্থ তার থেকে পাঁচটা মাছ বেশি ধরেছে বলেছে, তাহলে মোট পার্থ মাছ ধরেছে কটা, এক্স প্লাস ফাইভটি, ঠিক আছে, ওর থেকে পাঁচটা বেশি ধরবে তো। আচ্ছা, এবার সাতের অঙ্কটা ওই একই রকম, মিতা আর মায়া কাগজের নৌকো তৈরি করেছে, মিতা মায়ার থেকে দুটো নৌকো কম তৈরি করলো, মিতা কতগুলো কাগজের নৌকো তৈরি করলো সেই হিসেব করার সহজ নিয়ম বার করি। মায়ার থেকে মিতাকে বার করতে হবে, তো মায়া এখানে কটা করেছে আমাদের বলা নেই বলে আমরা ধরে নিলাম, ধরো ওয়াইটি কাগজের নৌকা তৈরি করেছে, এক্স না লিখে এবারে ওয়াই লিখেছি, তো মিতা দুটো কম করেছে এর থেকে, তাহলে মিতা তৈরি করেছে ওয়াই বিয়োগ দুই, ওয়াই মাইনাস টু টি নৌকা, বিয়োগকে আমরা ইংরেজিতে মাইনাস বলি। আটের অঙ্কটা, বাবা অনেকগুলো মিষ্টির প্যাকেট আনলেন, যদি প্রতি প্যাকেটে পাঁচটা সন্দেশ থাকে তাহলে বাবা কতগুলো মিষ্টি আনলেন সেটা হিসেব করার সহজ নিয়ম তৈরি করি। তো বাবা এক্সটি মিষ্টার আমরা ধরে নিচ্ছি, আমাদের এখানে বলেছেন তো অনেকগুলো মিষ্টির প্যাকেট এনেছেন, কটা এনেছেন বলা নেই, তো আমরা ধরে নিচ্ছি যে বাবা এক্সটি মিষ্টির প্যাকেট এনেছেন। আমাদের তো নিয়ম বার করতে হবে, একটা সূত্র বার করতে হবে যে কটা প্যাকেট আনলে কটা মিষ্টি থাকবে তাতে। তো এক্সট্রা ধরে এনেছে প্যাকেট, প্রত্যেকটায় পাঁচটা করে আছে, তাহলে এক্সট্রা প্যাকেটে মোট মিষ্টি থাকবে পাঁচ গুণ এক্স গুণ পাঁচ, তাই না? একটাই যদি আমরা কি করি, একটা প্যাকেটে যদি পাঁচটা মিষ্টি থাকে তাহলে দুটোতে কটা থাকে, দুই গুণ পাঁচ, পাঁচ যোগ পাঁচ মানে দশ, আবার পাঁচ গুণ দুই মানেও হচ্ছে দশ, তাহলে তিনটে প্যাকেট হলে কি হয়, তিন গুণ পাঁচ হয়। তাহলে আমার এখানে হচ্ছে এক্সট্রা প্যাকেট, আর প্রত্যেকটা প্যাকেটে পাঁচটা, সেই জন্য এটা হয়ে গেল এক্স গুণ ফাইভ, এটাকে আমরা লিখি ফাইভ এক্স, ফাইভটাকে আগে লিখি, তাহলে তোমরা বুঝতে পারলে।
আচ্ছা, এইবারে আমরা চলে যাচ্ছি লাস্ট অঙ্কটা। নয়ের অঙ্কটা আমি এখানে লিখেছি, দিদা আজ নারকেলের সন্দেশ তৈরি করেছেন। দিদা আমাকে যতগুলো সন্দেশ দিলেন আমার ভাইকে তার থেকে দুটো বেশি দিলেন, আর আমার বোনকে আমার থেকে তিনটি সন্দেশ কম দিলেন। ভাই ও বোনকে কতগুলো করে সন্দেশ দিলেন তা আমার পাওয়া সন্দেশের অজানা সংখ্যায় হিসাব করি। হুম, বলে দিয়েছে আমি যে কটা পেয়েছি সেই অজানা সংখ্যাটা ধরে ভাই আর বোনেরটা হিসাব করতে। তো আমরা অজানা সংখ্যা একটা কিছু ধরে তো নিতে হবে। আমরা ধরলাম যে দিদা আমাকে ওয়াইটি সন্দেশ দিলেন, ঠিক আছে, ভাইকে কটা দেবে? আমার থেকে দুটো বেশি, এই দেখো অঙ্কে বলা আছে দুটো বেশি দিলেন, তাহলে কি হবে? ওয়াই যোগ দুই, দুই যোগ করলেই তো দুটো বেশি হয়। দেখো তোমাকে ধরো কেউ তিনটে সন্দেশ দিল, তোমার ভাইকে যদি বলে দুটো বেশি দিতে, তুমি কি করবে? তিন যোগ দুই পাঁচটা সন্দেশ দেবে, ঠিক আছে? তো এইরকম করে, সেই জন্য এখানে যোগ, বেশি হলে আমরা যোগ করব আর কম হলে বিয়োগ করব। আর বোনকে কত দিয়েছে? বোনকে বলেছে আমার থেকে তিনটে সন্দেশ কম দিয়েছে, কম মানে বিয়োগ, আমায় দিয়েছিল ওয়াইটা, তার থেকে তিন বিয়োগ করলাম, তাহলে বোন পেল ওয়াই মাইনাস থ্রি টি। অর্থাৎ আমার পাওয়া সংখ্যা দিয়ে ভাই আর বোনেরটা হিসেব করা হলো। আচ্ছা, এবারে বলেছিলাম একের অঙ্কগুলো পরে করাবো। একের অঙ্কে দেখো এরকম কতগুলো শেপ দেওয়া আছে বিভিন্ন রকম আকৃতি, বলেছে দেশলাই কাঠি দিয়ে ভি তৈরি করো। তো এরকম তৈরি করতে গেলে একটা নিয়ম তৈরি করতে বলেছে যে যে কোনো সংখ্যায় যদি ভি তৈরি করতে বলে তাহলে কটা কাঠি লাগবে সেটা যেন তো আমরা চট করে হিসেব করে বলতে পারি। তো দেখো খুব সহজ হিসেব, একটা ভি তৈরি করতে কটা দেশলাই কাঠি লাগে? দেখো এই একটা, এই একটা, আমি দুটো পেন দিয়েও তোমাকে বুঝিয়ে দিতে পারি। একটা ভি ধরো তৈরি করছে, তো আমরা কি করি, এরকম করে ভি তৈরি করি। তো কটা লেগেছে? এখানে দুটো পেন লেগেছে, ওরা দুটো দেশলাই কাঠি দিয়ে করছে, ঠিক আছে? তাহলে একটা ভি তৈরি করতে দুটো কাঠি লাগে। এবার নিয়ম তৈরি করতে বলেছে, সেই জন্য আমি এক্স টি ভি তো মানে একটা চলরাশি দিয়ে করবো। এক্স টি ভি তৈরি করতে কটা লাগবে? এক্স ইন্টু দুটো কাঠি, অর্থাৎ টু এক্স কাঠি। কেন আমরা এক্স লিখলাম? বলেছে একটা নিয়ম তৈরি করতে, অর্থাৎ যে কোনো সংখ্যার ক্ষেত্রেই যেন সেই নিয়মটা কাজে লাগাতে পারি। এক্সের জায়গায় এবার আমরা যা খুশি বসাতে পারি। কেউ যদি বলে পাঁচটা কাঠি তৈরি করে দাও, পাঁচটা ভি তৈরি করে দাও, সরি, কেউ যদি বলে পাঁচটা ভি তৈরি করে দাও, তুমি বলবে টু ইন্টু এক্স, তাহলে এক্সের জায়গায় পাঁচ লিখবো, তাহলে হবে টু ইন্টু ফাইভ। কেউ যদি বলে তোমাকে ছটা ভি তৈরি করে দাও, তুমি বলবে দুই গুণ ছয়, টু এক্স তো এক্সের জায়গায় ছয় বসিয়ে দেবে। এমনি করেই নিয়মটা তৈরি হয়। আচ্ছা, এবার জেড তৈরি করতে, একটা জেড তৈরি করতে তিনটে কাঠি লাগছে, একটা দুটো তিনটে। তাহলে ওয়াইটা জেড তৈরি করতে কত লাগবে? থ্রি ওয়াইটা কাঠি লাগবে। তাহলে এটাই হলো ফর্মুলা বা নিয়ম। একটা ই তৈরি করতে কটা কাঠি লাগছে? দেখো এই একটা, দুটো, তিনটে, চারটে, ঠিক আছে? আমরা কিন্তু ই তৈরি করতে পারি, তোমরা দেশলাই কাঠি দিয়ে তৈরি করবে।
তো একটা ই তৈরি করতে চারটে কাঠি লাগে, তাহলে জেডটা ই তৈরি করতে হচ্ছে ফোর জেড লাগবে। আমি চলরাশিটা এখানে জেড ধরেছি, এক্স ওয়াই জেড এরম ধরছি, পি কিউও ধরা যেতে পারে। পি এখানে যদি পি লিখতে তাহলে আনসারটা হতো ফোর ইন্টু পি, নিয়মটা হতো এটা। এবার ধরো একটা বর্গক্ষেত্র, একটা বর্গক্ষেত্র তৈরিতে কটা কাঠি লাগছে গুনে দেখো, একটা দুটো তিনটে চারটে, বর্গক্ষেত্রে তো চারটে বাহু, তাহলে একটাতে লাগছে চারটে কাঠি, পিটি বর্গক্ষেত্র তৈরিতে লাগছে ফোর ইন্টু পি কাঠি। ঠিক আছে, তাহলে বুঝতে পারলে। আজকে আমরা এখানেই শেষ করছি। আশা করি তোমরা এই চ্যাপ্টারটি বুঝতে পারলে। কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে জানাতে পারো। Thank you.